হ্যালো বন্ধুরা, বাংলা নিউজ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জানাবো স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো ইন্ডিয়ান নেভিতে আইটিআই এক্সপ্রেশন বা পদে কর্মী নিয়োগ রাইল বিস্তারিত আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন সমস্ত কিছু ভিডিওতে আলোচনা করব। ইন্ডিয়ান নেভিতে চাকরি, আপনি মাসে এখানে বেতন পেয়ে যাবেন 56,000 টাকা থেকে শুরু করে। তো নৌবাহিনীতে যারা যারা কাজ করতে চান তাদের জন্য সুখবর, সম্প্রতি ভারতীয় নৌবাহিনী একটি বিজ্ঞপ্তি জারি করেছে। এই পদে আবেদন করলেই বয়স থেকে বয়সসীমা শুরু করে বেতনক্রম, শূন্য পদে সংখ্যা ইত্যাদি যাবতীয় খুঁটিনাটি তথ্য প্রতিবেদন আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে বলা হয়েছে পদের নাম এক্সিকিউটিভ অফ ইনফরমেশন টেকনোলজি। তো পদের নামটা হচ্ছে এক্সিকিউটিভ অফ ইনফরমেশন টেকনোলজি পদে আবেদন করতে পারবেন। শূন্য পদের সংখ্যা 15টি বা নারী পুরুষ মিলে। শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারী প্রার্থীদের মাধ্যমিক বা অথবা উচ্চ মাধ্যমিক বা ইংরেজি বিষয়ে ন্যূনতম 60% নম্বর পেয়ে থাকতে হবে। এছাড়াও এমন MSB বা BE, BTech, MTech, computer science, computer science and engineering, computer engineering বা information technology, software system, cyber security, system administration, networking, computer system and networking, artificial intelligence অথবা information technology, MCA youth BCA অথবা BSc থাকতে হবে। এগুলি যে কোনো একটা থাকতে হবে, তার মধ্যে এখানে আবেদন করতে পারবেন। তারপর বলা হয়েছে যে বয়স সীমা এখানে আবেদনকারী প্রার্থীদের জন্ম তারিখ 2টা জুন 2000 থেকে 1 জানুয়ারি 2006 এর মধ্যে হতে হবে। এবং বেতন এখানে আপনি পাবেন যোগ্যতা প্রার্থীদের বেসিক পে হবে এখানে 65,000 না 56,100 টাকা করে। এর সঙ্গে অন্যান্য ভাতাও যুক্ত হয়ে থাকবে।
তো শিক্ষাগত যোগ্যতা হলো, বয়স সীমা হলো, মাসে বেতন হলো। এবার পরীক্ষার পদ্ধতি, কিভাবে পরীক্ষা? এক্ষেত্রে প্রার্থীদের নম্বর অনুযায়ী মেরিট লিস্ট তৈরি হবে। এনএসসির যে সি গ্রেড সার্টিফিকেট থাকলে 5% নম্বর পাওয়া যাবে এবং কোনো লিখিত পরীক্ষা হবে না। মেরিট লিস্ট থেকে সরাসরি ইন্টারভিউতে ডাকা হবে। আবেদন পদ্ধতি এখানে বলা হয়েছে, আবেদন নৌবাহিনী ভারতীয় যে নৌবাহিনী ওয়েবসাইট আছে www.joinindiannavy.government.india এ রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আবেদন ফি এখানে কোনো কিছু লাগবে না, সরাসরি এখানে আবেদনের শেষ তারিখ 26শে ডিসেম্বর 2000, 29শে ডিসেম্বর 2024 থেকে ফর্ম ফিল আপ শুরু হবে আর 10ই জানুয়ারি 2024 তারিখ 10ই জানুয়ারি 2025-এর মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবে এবং যারা চ্যানেল নতুন হয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ইন্ডিয়ান নেভিতে চাকরি পাওয়ার জন্য আপনারা আবেদন করতে পারেন এখানে।